নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, তোমরা তো জানোই যে আমি একজন ছাগল পালক, বলা ভালো দেশি ছাগলের পালক, আর তার সাথে একজন ইউটিউব ভিডিও ক্রিয়েটর। ছাগল পালন সংক্রান্ত ভিডিওই আমি আমার চ্যানেলে আপলোড করি। আমার চ্যানেল ভিজিট করলে তোমরা দেখতে পাবে আমার চ্যানেলের যাবতীয় ভিডিও সবই ছাগল পালন সংক্রান্ত। আমি এই কাজটা নিজে করি ও এই কাজটা সম্পর্কে আমি বেশি জানি, তাই এই বিষয় নিয়ে ভিডিও বানাতে আমার সবথেকে বেশি ভালো লাগে। যখন কোনো একটা বিষয় নিয়ে তুমি ভিডিও বানাবে তখন সেই বিষয় নিয়ে তোমার সামান্যতম কিছু জ্ঞান থাকা আবশ্যক। আর ছাগল পালন সম্পর্কে আমার জ্ঞান কিছু আছে, কারণ এটাই আমার প্রধান কাজ, তাই এই বিষয়টা নিয়ে ভিডিও বানাতে আমার সবথেকে বেশি ভালো লাগে। বন্ধুরা, অন্যদিন আমাকে মাঠের থেকে ভিডিও বানাতে দেখো, তবে আজকে মাঠের জায়গাতে আমি আমার বাড়ির সামনেই আছি, সেখান থেকে আমার ভিডিওটা বানাচ্ছি। আমাদের বাড়ির সামনে এই গলিটা, এখানে আজ আমি বিকালবেলায় ছাগল চড়াচ্ছি আর আমার ভিডিওটাও বানাচ্ছি। এখন দেখতেই পাচ্ছ ছাগলগুলো কত সুন্দর চড়ছে, খুব সুন্দর ছাগলগুলো আমার চড়ছে। তবে ছাগলগুলো কেমন চড়ছে সেটা নিয়ে আমি ভিডিওটা বানাচ্ছি না। আমি যে বিষয়টা নিয়ে ভিডিওটা বানাচ্ছি সেটা হলো ছাগলের লাভ ও লস নিয়ে। ছাগল পালনে যে লাভ হয় সেটা প্রত্যেকেই জানে, প্রচুর লাভ হয় ছাগল পালন থেকে। আমি যে বিষয়ে বলতে চাইছি যে কিছু কিছু ক্ষেত্রে একজন খামারির নিজস্ব ভুলে ছাগল পালন থেকে লস হতে পারে, আবার তার সামান্য উপস্থিত বুদ্ধির প্রভাবে কিন্তু ছাগল পালন থেকে সে লাভ করতে পারে। কীরকম? ধরো আমার এই ছাগলগুলো রয়েছে, ধরো আমার এই যে এই কালো পাঁঠা ছাগলটা, এই কালো পাঁঠা ছাগলটা আমি এখন যদি বাজারে বিক্রি করতে চাই মোটামুটি সাড়ে ছ হাজার থেকে সাত হাজার টাকা এটার দাম। আমার একটা কালো পাঁঠা ছাগল আছে আর একটা লাল পাঁঠা ছাগল আছে, আমার এই মুহূর্তে দুটো আছে। কিন্তু ধরো কারো বিশটা আছে, বিশটা পাঁঠা ছাগল বা বিশটা খাসি ছাগল আছে, সে দেখতে পাচ্ছে যে তার ছাগলগুলো মোটামুটি সাত হাজার, আট হাজার, ন হাজার টাকা দাম হতে পারে। অথচ যখন তার ছাগলগুলো কোনো খরিদ্দার আসছে, ছাগলগুলো কিনতে আসছে, সে হয়তো দেখছে একসাথে তার দশটা বা বিশটা ছাগল বিক্রি হয়ে যাচ্ছে, কিন্তু সে তার সেই যে দামটা, সেই দামটা পাচ্ছে না। আমাদের গ্রামাঞ্চলে সাধারণত আমরা একটা জিনিস দেখতে পাই না, সেটা হলো বডি ওয়েটের উপর ভিত্তি করে দাম। অনেক অনেক বড় ফার্মে বা শহরাঞ্চলে দেখা যায় কি যে একটা জীবন্ত ছাগলকে ওজন করলো, তার যে জীবন্ত অবস্থায় তার বডি ওয়েট, সেই বডি ওয়েট হিসাবে সাড়ে তিনশো, তিনশো আশি, চারশো এরকম দরে ছাগলটাকে কিনে নেয়। এর ফলে যে ছাগল পালক তারও লাভ হয়, আর যে ছাগলটাকে কিনতে আসছে তারও লাভ হয়।
কারণ তাদের সব কিছু জানা যে এই ছাগলটার বডি ওয়েট এই হয়েছে, মানে এই ছাগলটা এই হবে। আমার যে ট্রেনিংয়ের ভিডিওটা আছে সেটাতে ডাক্তারবাবু বলেছেন যে একটা ছাগল যদি তার বডি ওয়েট মোটামুটি পনেরো কেজি হয়, সেখান থেকে ন কেজি মাংস পাওয়া যায়, এই হিসাবেই ধরা হয়। কিন্তু আমাদের গ্রামাঞ্চলে সচরাচর মৌখিক হিসাবেই ছাগল বিক্রি হয়। কিছুদিন আগে আমি নিজেও একটা ছাগল বিক্রি করলাম, ওই মৌখিক দরদামে বিক্রি করলাম। তো সেই ক্ষেত্রে যদি দেখা যায় যে আমি একসাথে পাঁচটা দশটা কি বিশটা ছাগল বিক্রি করছি, অনেক সময় দামটা একটু কম পাওয়া যায়। যদি কোনো একটা ছাগলের ছ হাজার টাকা দাম হয়, তখন সেই ছাগলটার থেকে হয়তো সাড়ে পাঁচ হাজার টাকা কি আটান্নশো টাকা এরকম দরদাম পাওয়া যায়। মানে গড় যখন তুমি সব ছাগলগুলো বিক্রি করবে সেই হিসাবেই দামটা হয়। কারণ যে নিতে আসে সে কিন্তু একসাথে সব ছাগলগুলোর ওই গড় দাম হিসাবে দিতে চায় না। সেই ক্ষেত্রে দেখা যায় যে আমি যখন ছাগলগুলো বিক্রি করছি, পাঁচটা দশটা ছাগল বিক্রি করছি, তখন তার থেকে দুশো পাঁচশো টাকা হলেও লস আমার দেখা যাচ্ছে। তো আমি সেই সব ছাগল পালকদের উদ্দেশ্যে বলবো, যদি দেখো তোমরা যে তোমাদের ছাগলগুলোর থেকে দুশো টাকা পাঁচশো টাকা লস হচ্ছে, তবুও কিন্তু তোমরা ছাগলগুলোকে বিক্রি করে দাও, সেই ছাগলগুলোকে তোমরা রেখো না। তুমি যদি বাড়িতে রেখে দাও তাহলেই তোমার লস হতে পারে, কিন্তু তুমি যদি বিক্রি করে দাও তাহলে কিন্তু তোমার দুশো টাকা বা পাঁচশো টাকা লস হলেও আমি মনে করি সেটা তোমার লাভ। কারণ কি? কারণ এই যে আমার ছাগলগুলো দেখছো, ছাগল কিন্তু সব ঘাসে মুখ দেওয়া জিনিস, তারা কথা বলতে পারে না, তারা মাঠে ঘাটেতে খাবার খায়, কখন কোন খাবারে কী থেকে যাবে কেউ বলতে পারে না। হয়তো কোনো খাবারে কোনো বিষক্রিয়া হয়ে গেল বা কোনো কিছু বিষাক্ত খেয়ে ফেললো, সে বলতে পারছে না, বা তার শরীরে কোনো প্রবলেম হচ্ছে বলতে পারছে না, বা হঠাৎ করে ধরো তুমি ছাগলগুলো চড়াচ্ছ, অন্য ছাগলের সাথে মিশে গেল, বা কোনো পারপাস কোনোভাবে তোমার ছাগলের খামারে রোগ চলে এলো, তখন কিন্তু তোমার কিছু করার থাকবে না। তোমার পাঁচটা বা দশটা ছাগল সবগুলোই কিন্তু তোমার মারা যেতে পারে, বা মারা না গেলেও তারা এমন একটা পর্যায়ে চলে আসা যাবে সেখানে কিন্তু তোমার নিজের অনেক খরচা হয়ে যাচ্ছে। তারপর কিন্তু তুমি যখন সেই ছাগলগুলোকে বিক্রি করবে তখন কিন্তু তুমি হয় সেই টাকাটাও পাবে না, অথবা তুমি সেখান থেকে টাকা পেলেও অনেক কম পাবে বা টাকা পাবেই না। এই ধরনের একটা প্রবলেম কিন্তু তোমার দেখা যেতে পারে। তাই আমি সেই সব ছাগল পালকদের উদ্দেশ্যে বলবো যে তোমরা যারা ছাগল পালন করছো, তুমি যদি দেখো যে তুমি পাঁচটা ছাগল বিক্রি করছো, পাঁচটা ছাগল থেকে তোমার এক হাজার টাকা লস আসছে, তবুও তুমি ছাগলগুলোকে বিক্রি করে দাও। মানে আমি এক কথায় বলতে চাইছি যে যদি তুমি দেখো যে তোমার ছাগলগুলো বিক্রি করছো, সেখান থেকে তুমি যে দামটা আশা করে আছো সে দামটা পাচ্ছ না, তার থেকে কম পাচ্ছ, তবুও তুমি ছাগলগুলোকে বিক্রি করে দাও। কারণ তোমার যদি ছাগলগুলোর বিক্রির সময় হয়ে যায়, তুমি ছাগলগুলোকে বিক্রি করে দাও। তুমি ন্যায্য দামের আশাতে থেকো না, কারণ সবসময় ন্যায্য জিনিসটা পাওয়া যায় না। কিছু কিছু ক্ষেত্রে তুমি হয়তো দেখতে পারো যে তুমি যেটা আশা করেছো তার থেকে তুমি বেশি পেয়ে যাচ্ছ, অনেক বেশি পেয়ে যাচ্ছ। আবার কিছু কিছু ক্ষেত্রে তুমি যখন দেখবে যে তুমি বেশি আশা করছো, তুমি তার তুলনায় কম পাচ্ছ। এই জিনিসটা কিন্তু হয়, অনেক সময় এই ধরনের জিনিস দেখা যায়।
আমি নিজেও স্বচক্ষে দেখেছি, আমার নিজের দেখেছি, আর আমার পাশাপাশি যেসব ঘরে ছাগল আছে তাদের ক্ষেত্রেও দেখেছি, এরকম অনেক দেখেছি যে যে একটা ছাগলের দাম তুমি যেটা ধরে আছো তার থেকে অনেক বেশি পাওয়া যাচ্ছে বা তার থেকে কম পাওয়া যাচ্ছে। আমি আগের বছর একটা বড় পাঁঠা ছাগল বিক্রি করেছিলাম, সেই পাঁঠা ছাগলটার যে দামটা আমি ধরেছিলাম তার থেকে আমি কম পেয়েছি, কিন্তু আবার ছোটো বাচ্চা ছাগল যখন বিক্রি করি তার তুলনায় আমি দামটা বেশি পাই। আমি নিজেও দেখেছি, অনেকেই দেখে, যারা ছাগল পালন করে তারা দেখে। কিন্তু মূল কথা হলো যে ছাগলটাকে ছেড়ে দেওয়াটাই লাভ। কারণ ওই যে বললাম, ঘাসে মুখ দেওয়া জিনিস, কথা বলতে পারে না, কে কখন কোথার থেকে কী প্রবলেমে পড়ে যাবে সেটা তুমি বুঝতেও পারবে না। তুমি সন্ধেবেলায় একটা ছাগলকে, ভালো ছাগলকে ঘরে ঢোকাচ্ছ, সকালবেলায় যখন তুমি সেই ছাগলটাকে বার করছো, ছাগলটা হয়তো মরা বার করছো বা অসুস্থ ছাগল বার করছো, বলা যায় না কখন কী হয় না হয়। তাই ছেড়ে দেওয়াটাই সবথেকে ভালো জিনিস। হ্যাঁ, এটা ঠিকই যে আমরা লাভ করার জন্যে ছাগল পালন করি, ব্যবসা করি, কিন্তু এটাও ঠিক যে কিছু কিছু ক্ষেত্রে তুমি সামান্য লস করেও তুমি লাভ করতে পারো, এই জিনিসটা মনে রাখবে। কিছুদিন আগে আমাদের গ্রামে একটা, আমার পাশের বাড়িতে বলবো, গ্রামে বলতে আমার পাশের বাড়িতেই বলবো, একজন একটা ছোটো পাঁঠা ছাগল বিক্রি করলো। খুব বড় বলবো না, ছোটোই বলা চলে। এই যে মাঝের যে কালো ছাগলটা রয়েছে, ছোটো কালোটা, এই যে সামনের দিকে আসছে, লালটার কাছে আসছে, এরকমই বাচ্চাটা। ছাগলটাকে বত্রিশশো টাকাতে বিক্রি করলো। বত্রিশশো টাকাতে ওই ছাগলটাকে বিক্রি যখন সে করলো, আমি নিজেও অবাক হয়ে গেলাম যে বত্রিশশো টাকাতে বিক্রি করে দিল। কত টাকা দাম হতে পারে? হার্ডলি পনেরোশো থেকে দু হাজার টাকা দাম হতে পারে, কিন্তু সে বত্রিশশো টাকাতে বিক্রি করেছে। এবারে বত্রিশশো টাকায় যখন সে বিক্রি করছে, তার মানে সে বেশি পেয়ে যাচ্ছে। ছাগলটার কত মাংস হতে পারে? সর্বাধিক দু কেজি, খুব জোর আড়াই কেজি, তার বেশি হতে পারে না। কিন্তু যিনি নিতে এসছেন তার দরকার ছিল, তাই বাধ্য হয়ে বিক্রি করতে হলো। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আমরা যেটা আশা করেছি তার থেকে বেশিও পাচ্ছি, আবার আমরা যেটা আশা করছি তার থেকে কম পাচ্ছি। কিন্তু আমি ওই যে আগেও বললাম, আবারও বলছি যে যখন আমি ছাগলটাকে বিক্রি করছি, আমি কিছু কিছু ক্ষেত্রে কম দামে বিক্রি করেও বা লস করে বিক্রি করেও কিন্তু আমি সেখান থেকে লাভ করতে পারি। সেটা সম্পূর্ণ আমার নিজের উপর নির্ভর করছে। আমি যদি কম দামে বিক্রি করে দিলাম বা লস করে বিক্রি করে দিই, কিন্তু সেখান থেকে যদি আমি টাকাটা পেয়ে যাই, ধরো আমি দশটা ছাগল বিক্রি করলাম, পাঁচ হাজার টাকা করে বিক্রি করলাম, আমার যদি পাঁচ দশ পঞ্চাশ হাজার টাকা এক মাসে চলে আসছে। কিন্তু আমি যদি সেটা থেকে ধরো ষাট হাজার টাকা আশা করি যে ছাগলগুলোর দাম আমার ষাট হাজার টাকা, হ্যাঁ হতো হবে, অবশ্যই হবে, সেই ছাগলগুলোর দাম ষাট হাজার টাকা ন্যায্য দাম, কিন্তু হয়তো একসাথে বিক্রি হবে না, একটা একটা করে বিক্রি করতে হবে। আমি দশটার জায়গায় হয়তো ছটা বিক্রি করলাম, চারটা বাড়িতে থেকে গেল, সেই চারটাকে বিক্রি করতে আবার আবার কিছুদিন সময় লাগবে, আবার হয়তো চারটার জায়গায় একটাকে বিক্রি করলাম, তিনটা থাকলো, এইভাবে থাকবে। এই করতে করতে হয়তো কোনো দিনও একটা দুর্ঘটনা ঘটে গেল, বলা যায় না।
কত রকমের দুর্ঘটনা ঘটে যায়। তাই আমি সমস্ত ছাগল খামারিদের বলবো যে তোমরা যদি দেখো যে তোমাদের যে ছাগলগুলো আছে সেগুলো বিক্রি করে কিছুটা লস হচ্ছে, তবুও আমি বলবো যে বিক্রি করে দাও, রেখো না। কারণ রাখলে হয়তো সেখান থেকে তোমার লসটা আরও বেশি হতে পারে। তাই প্রত্যেককে একটা কথাই বলবো যে হয়তো সামান্য লস করেও তুমি ছাগল বিক্রি করো, বেশি লাভের আশায় ছাগলগুলোকে রাখতে যেও না, কারণ অনেক সময় কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে। যাই হোক, দেখতে দেখতে ভিডিওটা প্রায় দশ মিনিট হতে চললো, মনে হচ্ছে দশ মিনিট ক্রস করে যাবে সমস্ত ভিডিওটা কমপ্লিট করার পর। তো এখান থেকেই ভিডিওটা আমি এবারে শেষ করতে চলেছি। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি তোমরা অবশ্যই আমার ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবে। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করো, যাতে আমার যে কোনো ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথম তোমার কাছেই পৌঁছায়। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।